আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال আইয়ুমা ইমরিইন মুসলিমিন আতাকা ইমরাআন মুসলিমান কানা ফাকাকাহু মিনান নার। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আইয়ুমা ইমরিইন মুসলিমিন আতাকা আমরাআন মুসলিমান, যদি কোনো মুসলিম অপর কোনো মুসলিমকে মুক্ত করে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সময় তার যুগে কোনো দাসকে যদি কোনো মুসলিম মুক্ত করে, তাহলে কানা ফাকাকাহু মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি লাভ করাবেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি একজন মুসলমান হিসেবে আরেকজন মুসলিম ভাই দাসকে মুক্ত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি লাভ করাবেন। সম্মানিত মুসলিম উম্মাহ, যেহেতু এখন দাস এবং দাসীর কোনো যুগ নয়, এই হাদিসটি ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে এটা বলা যায় যে যদি কোনো মুসলমান অপর কোনো মুসলমানকে বা কোনো মুসলিম অপর কোনো মুসলিমকে কোনো ঋণ থেকে মুক্তি লাভ দেয় বা মুক্ত করে দেয়, অথবা কোনো বিপদে সাহায্য করে তাকে মুক্ত করে, অর্থাৎ তাকে বিপদ থেকে মুক্ত করে, অথবা কোনো অসুস্থ হয়ে পড়লে তাকে সেবার মাধ্যমে, অর্থের মাধ্যমে চিকিৎসা দিয়ে তাকে যদি রোগমুক্তি থেকে মুক্ত করে দেয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটিকে প্রেক্ষাপট এনে বলা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেবেন। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান ও আর অপর একজন মুসলমানকে যদি মুক্তি করে দেয় যে কোনো বিষয় থেকে বা তার অধীনস্থ কোনো কারণে তার অধীনস্থ হয়েছিল, সেটা অর্থের দিক থেকে হোক, সাহায্যের দিক থেকে হোক, বিপদের দিক থেকে হোক, অথবা তার কোনো নিকটাত্মীয়কে হত্যার মাধ্যমেই হোক, যদি এই বিপদ থেকে তাকে, এই মুসিবত থেকে তাকে মুক্তি দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কালকে আমাদের জাহান্নাম থেকে মুক্তি দেবেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের কাছে কেউ যদি কোনো অপরাধ করে, সাহায্য চায়, কোন রোগ মুক্তির জন্য যদি কোনো অর্থায়ন চায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সকল সেবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সাহায্য করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইহকালীন মুক্তি এবং পরকালীন শান্তি অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।